আর এখানেই কিন্তু মহিষাসুরকে বধ করেছিলেন দেবী দুর্গা। আর এখানে সতীপীঠের মধ্যেও কিন্তু একটা পীঠ এটা, মানে 51 পীঠের মধ্যে এখানে দেবীর যে চুল সেটা কিন্তু এই স্থানে পতিত হয়েছিল।
উটি থেকে বেরিয়ে আমরা এখন রওনা দিলাম 266 কিলোমিটার দূরে অবস্থিত মাইসুরের উদ্দেশ্যে। এই যাত্রাপথের বিশেষত্ব যে বেশিরভাগ রাস্তায় আমাদেরকে পার করতে হবে দক্ষিণ ভারতের সবথেকে ভয়ানক জঙ্গল, যেটা রয়েছে তিনটে রাজ্য অর্থাৎ তামিলনাড়ু, কর্ণাটক এবং কেরালার মধ্যে। কথা বলছি বান্দিপুর ফরেস্ট বা এক কথায় বীরুপ্পানের রাজত্বের। বীরুপ্পান নামটা শুনলেই যেন গায়ে কাঁটা দিয়ে দেয়। এমন একটা মানুষ যাকে ধরার জন্য সরকার থেকে 5 কোটি টাকা পুরস্কার রাখা হয়েছিল। এই জঙ্গল যেন তারই রাজত্ব ছিল। এখানে চন্দন কাঠ এবং হাতির দাঁতের ইললিগেল পাচার করত সে। তার জীবনকালে সে প্রায় 184 জনের হত্যা করেছিল। অনেকে এই জঙ্গলের মধ্য দিয়ে জঙ্গল সাফারিও করে। এই জঙ্গলে রয়েছে অজস্র বাঘ, হাতি, হরিণ, বিভিন্ন ধরনের বন্যপ্রাণী। আমার যাত্রাপথে আমিও একটা হাতি আর বেশ কিছু হরিণ দেখেছি। ঘন্টার পর ঘন্টা জঙ্গলের মধ্য দিয়ে যেতে যেতে বেশ কিছু জায়গায় হরিণ আমার চোখে পড়েছে। আর এই জঙ্গলের মধ্যে গাড়ি থামিয়ে বন্যপ্রাণীদের খাবার খাওয়ানো থেকে শুরু করে বেশ কিছু জায়গায় গাড়ি দাঁড় করানো পর্যন্ত একেবারেই নিষিদ্ধ। এর থেকেই বুঝতে পারছো এই জঙ্গল ঠিক কতটা ভয়ানক। তাছাড়া এই পথ দিয়ে যেতে যেতে আমার সাউথ ইন্ডিয়ান পুষ্পা মুভিরও কথা মনে পড়ছিল। মাইসুরে আমরা সন্ধ্যা নাগাদ পৌঁছেছিলাম। তারপরেই চলে এলাম মহীশূরের বিখ্যাত মাইসুর সিল্ক শাড়ির মার্কেট দেখার জন্য। যারা যারা মাইসুর বেড়াতে আসবেন তারা অবশ্যই এই মার্কেট ঘুরে দেখতেই পারেন। খুবই কম দামের মধ্যে মহীশূরের বিখ্যাত সিল্ক শাড়ি, যেটা মহিলাদের বিশেষ আকর্ষণ। আমার এই জায়গায় খুব একটা ভালো লাগছিল না, তাই চারিদিকটা তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিয়ে চলো মার্কেটের অপোজিটেই রয়েছে সেন্ট ফিলোমিনাস ক্যাথিড্রাল চার্চ, যেটা এখন ঘুরে দেখাবো। এই সেন্ট ফিলোমিনাস ক্যাথিড্রাল চার্চ মহীশূরের অন্যতম আকর্ষণীয় একটা জায়গা। গোটা পৃথিবীতে বিস্ময়কর তিনটে চার্চের মধ্যে এটা অন্যতম।
চার্চটা তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাই। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তাই ভিতরে চলছিল প্রেয়ার।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি সেন্ট ফিলোমিনাস ক্যাথিড্রাল চার্চে, দেখতেই পাচ্ছ পিছনে। আর 7টা বাজছে, ভেতরে হচ্ছে এখন প্রেয়ার। আর এই চার্চটা দেখতে কিন্তু খুবই সুন্দর। 1936 খ্রিস্টাব্দে কিন্তু এটা নির্মাণ করা হয়। আর এটার আরও একটা নাম আছে সেন্ট জোসেফ ক্যাথিড্রাল চার্চ। দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি।
1840 সালে নির্মিত এই চার্চটি সেন্ট জোসেফ নামে পরিচিত ছিল। পরে নামকরণ করা হয় সেন্ট ফিলোমিনাস ক্যাথিড্রাল চার্চ। এই চার্চটি 1843 সালে মহীশূরের মোম্মদি কৃষ্ণরাজ ওয়াদিয়ার দ্বারা নির্মাণ করা হয়েছিল, যাতে তৎকালীন মহীশূরে বসবাসকারী ইউরোপীয়দের চাহিদা মেটানো যায়। তাদের সংখ্যা ক্রমাগত বাড়ার সাথে সাথে চার্চটিরও ধীরে ধীরে জনপ্রিয়তা অর্জন করে এবং প্রয়োজন হয় অনেক বড় একটা জায়গার। এই কারণবশত 1933 সালে মহারাজা চতুর্থ কৃষ্ণরাজা ওয়াদিয়ার রাজত্বকালে এই গির্জাটি এই এত বড় করে তৈরি করা হয়। বর্তমানে এই চার্চটির উচ্চতা প্রায় 175 ফুট। প্রতিদিন এই চার্চে প্রার্থনা কক্ষে যোগদান করে অজস্র মানুষ।
তো বন্ধুরা, মহীশূর ভ্রমণে এই চার্চও কিন্তু দেখার মতো, অনেকটাই বড়, চারিদিকটা ঘুরলে খুব ভালো লাগবে দেখতে। তো দেখতে পাচ্ছি এখন সন্ধ্যে হয়ে গেছে আর পুরো ভূতের হাভেলির মতো দেখতে লাগছে। চলো এবার বাইরে চলে যাই।
সেন্ট ফিলোমিনাস ক্যাথিড্রাল চার্চ থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম এক ঝলক সন্ধ্যাবেলায় আলোকসজ্জায় সজ্জিত মহীশূরের বিখ্যাত প্যালেস দেখার জন্য। এই মহীশূর প্যালেসের ইতিহাস সহ সম্পূর্ণ তথ্য পরের ভিডিওই তোমাদেরকে দেখাবো। মহীশূরে আমাদের দ্বিতীয় দিন। আজকে সকাল সকাল রওনা দিলাম চামুন্ডেশ্বরী মন্দির দেখার জন্য। এই মন্দির চামুন্ডি পাহাড়ের উপরে অবস্থিত, যেটা মহীশূরের প্রধান শহর থেকে 13 কিলোমিটার দূরে অবস্থিত, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3300 ফিট। চামুন্ডি পাহাড়ের উপরে ওঠার জন্য করা আছে সুন্দর রাস্তা এবং পাহাড়ের যত উপরে ওঠা যায় পাহাড়ের উপর থেকে মহীশূর শহরটা ঠিক ততটাই সুন্দর দেখায়। এই চামুন্ডি মন্দির মহীশূরের অন্যতম জাগ্রত হিন্দু মন্দির। অন্যদিকে চামুন্ডি মা মহীশূরের রাজাদের কুলদেবী হিসেবেও পূজিত হতেন। মন্দিরে যখন চলেই এলাম, চলো মন্দির সম্পর্কে তোমাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য বলি। অর্থাৎ এই চামুন্ডেশ্বরী দেবী ঠিক কতটা জাগ্রত। চামুন্ডেশ্বরী দেবী দেবী দুর্গারই আরেকটি রূপ। এই স্থানটি 51 শক্তিপীঠের অন্যতম এবং 18 মহাশক্তিপীঠের মধ্যেও একটা। এখানে দেবীর মাথার চুল পড়েছিল এবং এটাও বলা হয় এই স্থানেই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। কথিত আছে একসময় মহিষাসুর এই জায়গাতেই রাজত্ব করত, সেখান থেকেই এই জায়গার নাম হয় মহীশূর।
সাততলা বিল্ডিংয়ের সমান মন্দিরটি দ্রাবিড় শিল্প দ্বারা নির্মাণ করা হয়েছে। দক্ষিণ ভারতের বেশিরভাগ মন্দিরেই এই কারুকার্য লক্ষ্য করা যায়। এখানে চামুণ্ডী দেবী কতটা জাগ্রত সেটা ভক্তের আগমন দেখলেই বোঝা যায়। মন্দিরের ভিতরে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি একেবারেই অ্যালাউড নেই। এই জায়গাতেও লাইন দিয়ে প্রবেশ করে মায়ের এক ঝলক দর্শন আপনারা করতে পারেন। আমিও তাই করলাম।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি চামুন্ডেশ্বরী মন্দিরে, যেটা চামুন্ডি পাহাড়ের উপরে অবস্থিত। চামুন্ডি পাহাড়ের উচ্চতা মোটামুটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3200 ফিট। আর এটা মেন যে মহীশূর শহর, সেখান থেকে প্রায় 13 কিলোমিটার। আর এখানেই কিন্তু মহিষাসুরকে বধ করেছিলেন দেবী দুর্গা। আর এখানে সতীপীঠের মধ্যেও কিন্তু একটা পীঠ এটা, মানে 51 ফিটের মধ্যে এখানে দেবীর যে চুল সেটা কিন্তু এই স্থানে পতিত হয়েছিল। আর দেখতেই পাচ্ছ কত মানুষের আগমন হয় প্রত্যেক দিন এই মন্দিরে। আর বন্ধুরা, এখানে যে বিগ্রহ দেবীর আছে সেটা কিন্তু 32 কিলো সোনা দিয়ে তৈরি। আর এখানে গেটে প্রায় 300টারও বেশি কিন্তু চাবি আছে। তো দেখতে পাচ্ছ মন্দির, প্রত্যেক দিন এইরকমই কিন্তু ভক্তের আগমন ঘটে এই মন্দিরে। তো বন্ধুরা, মহীশূরের সাইট সিনের মধ্যে বা মহীশূর তোমরা যদি বেড়াতে আসো তাহলে অবশ্যই এই চামুন্ডেশ্বরী অবশ্যই এসো এবং মায়ের দর্শন করে যাও, পুজো দিয়ে যাও। একটা আলাদাই শান্তির অনুভব কিন্তু হবে। চলো এবার যাওয়া যাক। আর এখানে একটা মহিষাসুরের বিশাল বড় মূর্তিও আছে, চলো তোমাদের দেখাচ্ছি। মূর্তি মানে স্ট্যাচু, চলো দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা মহীশূর বেড়াতে এলে অবশ্যই এই চামুন্ডেশ্বরী দেবীর মন্দির একবার এসো, মায়ের দর্শন করে যাবে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। মন্দিরে প্রবেশ করলে একটা আলাদাই শান্তি অনুভব করা যায়। মায়ের কাছে ভক্তি ভরে যা চাওয়া যায় মা তাকে নিরাশ করে না, বা বলতে গেলে খালি হাতে ফেরায় না। মন্দির চত্বরে প্রবেশ করেই আপনাদের চোখে পড়বে এই এত বড় মহিষাসুরের একটা স্ট্যাচু।
তো বন্ধুরা, এই স্ট্যাচুরই কথা বলছিলাম, এটা হচ্ছে মহিষাসুরের স্ট্যাচু। দেখতে পাচ্ছ মন্দিরে ঢোকার মুখেই কিন্তু এই স্ট্যাচুটা আছে, সবাই ফটো তুলছে। তো এখন কলিযুগে অবস্থাটাই এমন যে আজকাল মহিষাসুরের সঙ্গেও সবাই সেলফি আর ফটো তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। আর ওদিকে মায়ের কাছে তো ভিডিও করতে পারবে না, তাই মহিষাসুরের কাছে এসেই ভিডিও করছে।
তো বন্ধুরা, এখানেই মহীশূরের প্রথম পর্ব শেষ করছি। এখনও Mysore palace, Brindaban garden, Mysore তথা ভারতের সবথেকে পুরনো চিড়িয়াখানা ইত্যাদি অনেক জায়গা বাকি রয়ে গেছে, সেগুলো আমি পরের ভিডিওয় তোমাদেরকে দেখাবো। তাই চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখুন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা, ভালো থাকবে।